আজকে ডাক প্লেগ রোগের লক্ষণগুলো সম্পর্কে কিছু বলবো। দেখেন, আক্রান্ত হওয়ার 3 থেকে 5 দিনের মধ্যে লক্ষণ প্রকাশ পায় এই রোগের। এই রোগের লক্ষণ অত্যন্ত তীব্র রূপ ধারণ করে। ডাক প্লেগ রোগের লক্ষণ সমূহ যেমন হঠাৎ করে আক্রান্ত হয়ে অধিক হারে মৃত্যু শুরু করে, অত্যাধিক পানি পিপাসা থাকে, খাদ্য গ্রহণে অনীহা, মাথা নিচু করে শুয়ে থাকে, চোখ দিয়ে পানি ঝরে, হঠাৎ ডিম বন্ধ হয়ে যায়, কখনো কখনো পায়ে অবসতা দেখা যায়, শ্বাসকষ্ট, নাক মুখ দিয়ে তরল পদার্থ নির্গত হয়। আক্রান্ত হওয়ার পর এক সপ্তাহের মধ্যে মৃত্যু। মৃত্যু হার 90 থেকে 100 ভাগ পর্যন্ত হয়ে থাকে। তাই এই রোগটি অনেক জটিল একটি রোগ। মৃত হাঁসের খাদ্যতন্ত্রের গাত্র, হৃৎপিণ্ড, যকৃত, ডিম্বথলি ও দেহাভ্যন্তরের অন্যান্য অংশে জমাট রক্তকণা দেখা যায়। অর্থাৎ তার যকৃত, হৃৎপিণ্ড, গাত্র, ডিম্বথলি ইত্যাদি জায়গায় তার রক্ত জমাট দেখা যায়। চিকিৎসা, এ রোগের কোনো জটিল চিকিৎসা ব্যবস্থা নেই। প্রাণী সম্পদ অফিসের যে চিকিৎসকগণ রয়েছে তাদের পরামর্শ নিতে পারেন, ইনশাআল্লাহ ভালো একটু সুফল পাবেন। এছাড়া আমি কয়েকটি ওষুধের নাম বলে দিতেছি। দেখেন, আপনার এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন। এই সিপ্রোপ্লাসিন জাতীয় যেমন সিটাপ্লক্স, অপসনিন, সিপ্রোসিন, বেট স্কয়ার, এনরোসিন বা এনড্রক্স 10, এনরো 10, সিপ্রো এ, সিনিপ্লক্স বা সিপ্রোসল ইত্যাদি যে কোনো একটি 1 ml 2 লিটারের পানিতে মিশিয়ে 5 থেকে 7 দিন খাওয়ালে উপকার হয় অনেকটা। তবে আপনারা সতর্ক থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি উপকার পান।